আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা ভাত, খিচুড়ি এমনকি পোলাও দিয়েও সার্ভ করতে পারবেন। মাছের এই আইটেমটা কিন্তু খুবই মজা হয়। আপনারা চাইলে এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, নাহলে কিন্তু ভিডিওটা পরে হারিয়ে যাবে। যারা একদমই মাছ খেতে পারে না, এই আইটেমটা বানিয়ে খাওয়ালে তারা একদম চেয়ে চেয়ে খাবে। তো প্রথমে এখানে নিয়ে নিলাম রুই মাছ। রুই মাছটাকে নিয়ে আমি এখানে কিউব করে কেটে নিলাম। তারপর এটাকে ভিনেগার আর লবণ দিয়ে দশ মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু কোনো মতেই দশ মিনিটের বেশি রাখা যাবে না, কারণ ভিনেগার যেহেতু আছে মাছটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। এটা জাস্ট করা হয়েছে মাছটাকে ভালো মতো ক্লিন করার জন্য। এভাবে ক্লিন করে নিলে মাছটাতে কোনো রকম গন্ধ থাকে না আর খুব ভালো ক্লিন হয়। তো তারপর বেশি করে পানি দিয়ে এই মাছটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে ম্যারিনেট করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস আর একটা ডিম ফেটিয়ে হাফ ডিমটা এর মধ্যে দিয়ে দিব। ফুল ডিম কিন্তু দেওয়া যাবে না, তাহলে ডিমের পরিমাণ একদম বেশি হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার, এখানে দুই টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি। তারপর এই সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো মতো এটাকে মিক্স করে নিব আর দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। এই তো দশ মিনিট হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ফ্রাই করতে চলে আসলাম। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কুকিং অয়েল। তো আমার বাসায় মাস্টার্ড অয়েলটা ইউজ করা হয়, সেজন্য আমি মাস্টার্ড অয়েলটা দিয়ে নিলাম। আপনারা যদি সয়াবিন তেলটা ইউজ করেন আপনারা দিয়ে দিবেন। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেহেতু মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার আর ডিম দেওয়ার কারণে এখানে কিন্তু মাছের গায়ে খুব সুন্দর একটা লেয়ার ক্রিয়েট হবে, তাতে করে মাছটা ফ্রাই করার পর খুব ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি হবে। মাছগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে যাতে মাছগুলো ক্রিস্পি হয়। এই তো মাছগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে নামিয়ে নিব। তারপর সেই সেম তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী ইউজ করতে পারেন, তবে এই রান্নাটাতে একটুখানি বেশি করে দিলেই ভালো হয়। তো দেখেই বুঝতে পারছেন এখানে হয়তো বা পৌনে এক কাপের মতো পেঁয়াজ আছে। তো এই পেঁয়াজটাকে ভেজে নেওয়ার সময় আমি এর মধ্যে একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিলাম। তো এই পেঁয়াজগুলো কিন্তু একদম বেশি গাঢ় করে ভেজে ফেলা যাবে না, একদম বেরেস্তা বানিয়ে ফেলা যাবে না, একটু একটু নরম নরম থাকতেই এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা। সামান্য একটুখানি পানি দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ইউজ করলাম আর একটুখানি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আরেকটুখানি পানি দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুই তিনবার পানি দিয়ে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, তাতে রান্নার টেস্টটা ভালো আসবে। তো তারপর আমি কিউব করে কেটে নেওয়া একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। অ্যান্ড টমেটোটা দিয়ে দেওয়ার পর আমি আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। আর টমেটোগুলোকে একদমই মেল্ট করে ফেলা যাবে না, এরকম আধা আধা আস্ত থাকবে, এরকম রাখতে হবে। এই তো ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ফ্রাই করে রাখা সেই মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। তারপর একটুখানি নেড়েচেড়ে খুব ভালো মতো মশলার সাথে মাছের পিসগুলোকে মিক্স করে নিব। তারপর একদম সামান্য পরিমাণ একটুখানি পানি দিয়ে এই মাছগুলোকে আবারও একটুখানি কষিয়ে নিব, যাতে মাছের মধ্যে সব স্পাইসেসগুলো খুব ভালো মতো ঢুকে যায়।
তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেখলাম একদমই পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। তো তখনই বুঝে নিতে হবে যে মাছটাকে কষানো হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো পানি। খুব বেশি পরিমাণ পানি কিন্তু এখানে ইউজ করা যাবে না, যেহেতু এই রান্নাটাতে হালকা একটু মাখানো গ্রেভি থাকবে। তো বেশি পানি দিলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে, তো সেই অনুযায়ী কিন্তু পানিটা এখানে ইউজ করতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে কুক করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এটা যাতে ওভারকুক না হয়ে যায়, যেহেতু এই মাছটাকে একবার কষিয়ে নেওয়া হয়েছে, ফ্রাই করে নেওয়া হয়েছে। তো ওভারকুক হয়ে গেলে কিন্তু এই মাছটা ভালো লাগবে না আর ভেঙে যাবে। তো এই তো রেডি হয়ে গেল রুই মাছের মজাদার একটা আইটেম। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আমি আবারও চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। আজকের মতো বাই বাই সবাইকে।